হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের তো ভালোবাসা, আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম আপনাদের মাঝে তো কিছু গান নিয়ে। যদি আমার গানের কথায় ভাষায় ভুল হয় সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে। ওরে তুমি আমার গলার মালা, তুমি প্রেম ধন, আমার দয়াল চান বিহনে গো বাঁচে না জীবন। আমার দয়াল চান বিহনে গো বাঁচে না জীবন। তুমি আমার গলার মালা, তুমি প্রেম ধন, ওরে তুমি আমার গলার মালা, তুমি প্রেম ধন, আমার দয়াল চান বিহনে গো বাঁচে না জীবন। আমার দয়াল চান বিহনে গো বাঁচে না জীবন। দরবারে এসেছি পাপি রে পাপি, পাইতে দর্শন আমি। দরবারে এসেছি দয়াল, পাইতে দর্শন আমি। দরবারে এসেছি পাপি রে দয়াল, পাইতে দর্শন। প্রতি বছর হয় রে বাবার ভক্তদের মিলন, ওরে প্রতি বছর হয় রে বাবার ভক্তদের মিলন। আমার দয়াল চান বিহনে গো বাঁচে না জীবন। আমার দয়াল চান বিহনে গো বাঁচে না জীবন। চাই না টাকা, চাই না পয়সা, চাই না সিংহাসন আমি। চাই না টাকা, চাই না পয়সা রে দয়াল, চাই না সিংহাসন। দয়া করে দিও বাবা তোমার দুই চরণ, দয়া করে দিও বাবা তোমার দুই চরণ। আমার দয়াল চান বিহনে গো বাঁচে না জীবন। আমার দয়াল চান বিহনে গো বাঁচে না জীবন। তুমি আমার, আমি তোমার, জানে সর্বজন রে। তুমি আমার, আমি তোমার রে দয়াল জানে সর্বজন। আবুলে কয় মুর্শিদ চান রে তুই আমার জীবন। ওরে আবুলে কয় মুর্শিদ চান রে তুই আমার জীবন। আমার দয়াল চান বিহনে গো বাঁচে না জীবন। আমার দয়াল চান বিহনে গো বাঁচে না জীবন। ওরে তুমি আমার গলার মালা তুমি প্রেমধন। ওরে তুমি আমার গলার মালা তুমি প্রেমধন। আমার দয়াল চান বিহনে গো বাঁচে না জীবন। আমার দয়াল চান বিহনে গো বাঁচে না জীবন।